আজ আমি একটা মজাদার রেসিপি বানাবো যেটা যে কোনো সময় বসে খেতে ভালো লাগে, বিশেষ করে অবসর টাইমে কিংবা বৃষ্টির দিনে ঘরে বসে। সেজন্য প্রথমেই লাগবে একটু আটা বা ময়দা, তারপরে
লবণ আর কালো জিরা দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিতে হবে একটা ডো। এই ডোটা কিছুক্ষণ রেখে তারপরে হচ্ছে এই যে ছোট ছোট গোলা করে রুটি বেলে নিতে হবে। একটু মোটা করে রুটিগুলো বলতে হবে, বেশ একটু মোটা বলতে বেশ মোটা, যেমন তিন চারটা পাতলা রুটি যেরকম হয় ঠিক সেরকম মোটা করে নিয়ে আমরা এটাকে ছুরি দিয়ে কেটে কেটে নেব, একদম হচ্ছে মুরালির আকারে। এটা মুরালিই হবে আর কি। তো চিকন চিকন করে কেটে নিয়ে আপনার পছন্দ মতো শেপ দিতে পারেন, যেটা ইচ্ছা আর কি। এটার শেপ নিয়ে কোনো ব্যাপার না, কিন্তু সাধারণত আমরা লম্বা লম্বাই খাই, কিছু পেঁচানোও হয়, পেঁচায়ও দিতে পারেন। আমরা একদম স্ট্রেট শেপটাই রেখে দিচ্ছি। তারপর এটা তেলে ভালো মতো ভাজতে হবে। আর এই তেলটা কিন্তু অবশ্যই ভালো গরম করে নিতে হবে। গরম যখন হয়ে যাবে তখন এটা দেওয়ার পরে জালটা আবার একটু কমায় দিতে হবে, কারণ এরকম করেই ভাজতে হয়। যদি জালটা কমায় না দেয়া হয় কিন্তু উপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, তখন আর ভিতরটা ভালো মতো সিদ্ধ হবে না, খেতে ভালো লাগবে না। এজন্যই এটা প্রথমে তেলটা ভালো করে গরম করে একদম মিডিয়াম আছে একটু সময় নিয়ে ভাজতে হবে, একদম ব্রাউন কালার করে। দেখতে পাচ্ছেন যেরকম ভেজেছি ঠিক এভাবে। এরপরে এটাকে গুড়ের শিরায় দিতে হবে। আমরা চিনি আর গুড় দুইটা মিলাই শিরা করছিলাম। তারপরে এই শিরাটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই শিরাটা অবশ্যই পাতলা করে করবেন, খুব বেশি ঘন শিরা করবেন না, খেতে ভালো লাগবে না আর সুন্দর মতো লাগবেও না গায়ে। তো একটু পাতলা শিরা করলে হয় কি, চিনির সাথে একটু গুড় মিশিয়ে দিলে ভালো হয়। শুধু চিনি দিয়েও করা যায়, আবার শুধু গুড় দিয়েও করা যায়। তবে দুইটা যখন মিক্স করে দেবেন সেটা আরও বেশি ভালো হবে। এই দেখেন শিরাটা, এই যে যখন একটু স্টিকি স্টিকি হবে সুতার মতো, আঙ্গুলে ধরে যখন বুঝতে পারবেন যে এরকম হচ্ছে হাতে দিয়ে, তারপরে এর মধ্যে দিয়ে দিবেন সবগুলা মুরালি। আর এই মুরালিগুলা খেতে কিন্তু খুব মজা। আর যারা মিষ্টি খেতে চান না তারা কিন্তু এই ভাজা অবস্থায় খেতে পারেন, নিমকির মতো লাগে, খেতে ভালোই লাগে। তবে আমি বলবো একটু হালকা হলেও একটু মিষ্টি দিয়ে নিতে, কারণ এটা খেতে বেশি ভালো লাগে। আর এই খাবারটা যে কোনো সময় যে কোনো জায়গায় খাওয়ার আগে পরে যেভাবে খুশি খেতে কিন্তু ভালোই লাগে। কোনো কাজ ছাড়া বসে আছেন বা কাজ করতেছেন, সব সময় এটা খাওয়া যায়। এটা খুবই মজার একটা খাবার, করে ঘরে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, এক মাস পর্যন্ত খুব ভালোই থাকে, কোনো সমস্যা হয় না নর্মাল টেম্পারেচারে। তো আমরা মাঝে মাঝেই করে রাখি আর খাই। যারা ডায়েট করতেছেন তারা হয়তোবা একটু চিনি ছাড়া করে খেতে পারেন, ভালোই লাগে, নিমকির মতো থাকবে।
এই খাবারটা যেহেতু বাচ্চা থেকে বুড়া সবাই আমরা খুব পছন্দ করে খাই, তাই মাঝে মাঝেই বানিয়ে রাখি। এটা খুব সহজেই বানানো, দেখলেন তো, খুব কঠিন কিছু না। ছোটোখাটো দুই একটা টিপস যা ছিল সেটাও বলে দিলাম, খুব ইজিলি বানানো যায়। আর এটা মেশানোর সময় চুলার জালটা একদমই মিডিয়াম হিটে রাখবেন, জাল দিয়ে উতরানোর পরে, মানে শিরার ভিতরে যখন মেশাবেন তখন। তো সবাই এভাবে বানিয়ে খাবেন, বাচ্চাদের সবসময় স্বাস্থ্যকর খাবার খাওয়াবেন, ঘরে বানানো খাবার খাওয়াবেন, তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।